প্রিয় ভিউয়ার, সকলকে জানাচ্ছি আমার সালাম। আমি মোহাম্মদ ইমাম গাজালি সোহাগ, পরিচালক future world. দর্শক, আজ কথা বলবো এমন একটি দেশ, যেই দেশটি ইউরোপ কান্ট্রির কোনো দেশ নয়, মিডল ইস্টের কোনো দেশ নয়। এই দেশটি হচ্ছে অস্ট্রেলিয়া মহাদেশের একটি দেশ এবং এমন একটি দেশ যেই দেশটি পুরো বিশ্বের মধ্যে শান্তিকামী দেশগুলোর মধ্যে দ্বিতীয় অবস্থানে অবস্থান করছে এই দেশটি। এবং এই দেশের সৌন্দর্যের বর্ণনা দিয়ে কোলানো যাবে না। এবং যেই দেশটি অনেক অনেক উন্নত, সুখী দেশ, সমৃদ্ধশালী দেশ, অনেক ধনী দেশ, এবং যেই দেশে রয়েছে বিভিন্ন সেক্টরে পেশাদারিত্বের এবং নন পেশাদারিত্বের কাজের সুযোগ। এই দেশটির নাম নিউজিল্যান্ড। প্রিয় দর্শক, আজকের পুরো ভিডিও জুড়ে থাকছে নিউজিল্যান্ডের জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্য নিয়ে আলোচনা এবং আপডেট নিউজ নিয়ে আলোচনা। যারা নিউজিল্যান্ড যেতে চান এই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকুন এবং আমাদের সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, এই নিউজিল্যান্ড দেশটি অস্ট্রেলিয়া মহাদেশের মধ্যে হলেও অস্ট্রেলিয়া থেকে সুদূর দু হাজার কিলোমিটার দূরে অবস্থান করছে এই দেশটি। এই দেশের চতুর্পাশে রয়েছে সাগর, এই মাঝখানে নিউজিল্যান্ড দেশটি অবস্থান করছে। আমাদের বাংলাদেশ থেকে যারা নিউজিল্যান্ডে যাবেন অবশ্যই বিমানে করে, উড়োজাহাজে করে, ফ্লাই করে যেতে হবে। এই নিউজিল্যান্ডের সৌন্দর্যের বর্ণনা করে এবং উন্নয়নের বর্ণনা করে কোলানো যাবে না। যারা সঠিক তথ্য জেনে নিতে চান তারা গুগলে সার্চ দিয়ে দেখে নিতে পারেন। দর্শক, আপনাদের জন্য নিউজিল্যান্ডে কি কি কাজের সুযোগ সুবিধা রয়েছে? তাহলে নিউজিল্যান্ডে কাজ করতে হলে আপনাদেরকে মোটামুটি কোয়ালিটি সম্পন্ন হতে হবে, আপনাদেরকে হতে হবে কমপক্ষে এসএসসি এইচএসসি পাস হতে হবে এবং ইংরেজিতে অনর্গল কথা বলার অভ্যাস থাকতে হবে। তাহলে আপনি আবাসিক হোটেল, রেস্টুরেন্ট এবং শপিং মলে কাজের সুযোগ পাবেন, তাও সাধারণ শ্রমিক হিসেবে। আর এই সেক্টরগুলোতে যদি আপনাদের কাজের অভিজ্ঞতা থেকে থাকে তাহলে অবশ্যই আপনারা অভিজ্ঞতার সনদপত্র শো করবেন এবং কাজের যদি ভিডিও থেকে থাকে তাহলে আপনারা ভিডিও জমা করবেন। তাহলে এই সেক্টরগুলোতে যদি অভিজ্ঞতা থাকে তাহলে আপনারা শপিং মলে সেলসম্যান, স্টোর কিপার, ক্লিনার, রেস্টুরেন্টে waiter, kitchen helper, kitchen boy, dishwasher, chef, cook, pizza maker, আবাসিক হোটেলে হাউসকিপার, লন্ড্রি বয়, ক্লিনার এবং বেল বয় হিসেবে কাজের সুযোগ পাবেন। এছাড়া রয়েছে যারা দক্ষ টেকনিশিয়ান, যারা কনস্ট্রাকশন সেক্টর বিষয়ে কাজে দক্ষ রয়েছেন। ধরুন আপনি যদি হয়ে থাকেন একজন
Mason, tiles mason, bricklayer, carpenter, shuttering carpenter, steel fixer, rod binder, plumber, welder, painter, electrician, truck driver, vehicle driver, crane operator.
তাহলে আপনি নিউজিল্যান্ডে দক্ষ টেকনিশিয়ান হিসেবে কাজের সুযোগ পাবেন। প্রিয় দর্শক, এবার আমি আলোচনা করব যাদের কোনো অভিজ্ঞতা নেই এবং একেবারে ভালো পড়াশোনাও নেই, তবে কমপক্ষে অষ্টম শ্রেণী পাশ করেছেন, আপনাদের জন্য কাজের সুযোগ রয়েছে নিউজিল্যান্ডে। আপনাদের জন্য কাজের সুযোগ রয়েছে এমন একটি সেক্টর, যেই সেক্টরটি অনেক বড় একটি সেক্টর। এই সেক্টরটির নাম হচ্ছে ডেইরি ফার্ম। ডেইরি ফার্মের বিভিন্ন সেক্টরে রয়েছে আপনাদের জন্য জেনারেল ওয়ার্কার হিসেবে কাজের সুযোগ। তাহলে এই সেক্টরগুলো কি ডেইরি ফার্মে? সেক্টরগুলো হচ্ছে গরুর লালন পালন করা, গরুর ঘাস চাষাবাদ করা এবং গরুর থেকে দুগ্ধ আহরণ করে এই দুগ্ধ থেকে বিভিন্ন ধরনের খাবার দ্রব্য তৈরি করা, বিশেষ করে ঘি, পনির ইত্যাদি। এই সেক্টরগুলিতে রয়েছে প্রচুর পরিমাণে জেনারেল ওয়ার্কার হিসেবে কাজের সুযোগ। দর্শক, আমি যেই কাজগুলোর কথা বলেছি নিউজিল্যান্ডে এই প্রত্যেকটি সেক্টরে কাজ করতে হবে বেসিক ডিউটি হিসেবে প্রতিদিন আট ঘন্টা, সপ্তাহে পাঁচ দিন কাজ করবেন, দুদিন ছুটি পাবেন, থাকা কোম্পানি দিবে, খাওয়া আপনার নিজের। ওভারটাইমের ব্যবস্থা রয়েছে, কোম্পানি করালে আপনাকে অবশ্যই করতে হবে। নিউজিল্যান্ডে যারা কাজ করবেন আপনারা পারিশ্রমিক পাবেন বাংলা টাকায় আমরা কনভার্ট করে হিসাব করে দেখেছি কমপক্ষে দু লক্ষ টাকা থেকে শুরু করে পর্যায়ক্রমে তিন লক্ষ তিন লক্ষ টাকা প্লাস প্লাস পর্যন্ত আপনারা বেতন প্রাপ্ত হবেন। এবং যারা দক্ষ টেকনিশিয়ান হিসেবে কাজ করবেন তাদের বেতন হচ্ছে তিন লক্ষাধিক টাকা আপনারা বেতন প্রাপ্ত হবেন। নিউজিল্যান্ডে যেতে হলে আপনার ডকুমেন্টস কি লাগবে, চলুন একটি ভিডিওর প্রতিবেদন থেকে জেনে আসি।
পাসপোর্ট, ছবি, জাতীয় পরিচয়পত্র, জন্ম সনদ, পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট। এছাড়াও ডকুমেন্টস সংযোগ করতে পারেন শিক্ষকতা সনদ যদি থাকে, অভিজ্ঞতা সনদ যদি থাকে, সিভি আর বায়োডাটা।
নিউজিল্যান্ডের প্যাকেজ মূল্য কত টাকা নিচ্ছে আমাদের ভিডিওর ডিসক্রিপশন বক্স রয়েছে, এখান থেকে আপনারা জেনে নিতে পারেন। প্রিয় দর্শক, আপনারা জেনে আনন্দিত হবেন, আমরা ইতিমধ্যে নিউজিল্যান্ডের বেশ কিছু Visa লাভ করতে পেরেছি এবং ধীরে ধীরে আরো সফলতার দিকে এগিয়ে যাচ্ছি। নিউজিল্যান্ডের টোটাল কার্যক্রম কতদিন? আপনি তিরিশ কার্য দিবসের মধ্যে আপনি পাবেন ওয়ার্ক পারমিট এবং পঁয়তাল্লিশ কার্য দিবসের মধ্যে আপনি পাবেন Visa. তার পরবর্তীতে ম্যান পাওয়ার হয়ে অল্প কিছু দিনের মধ্যে আপনি ফ্লাই করে নিউজিল্যান্ডে পৌঁছে যেতে পারবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আমাদের ঠিকানা future world মিজান টাওয়ার, পঞ্চম তলা, একশো পনেরো শহীদ তাজউদ্দিন আহমেদ সরণি, মগবাজার, ঢাকা বারোশো সতেরো। Phone number zero one seven one two two zero eight double zero এবং zero one triple seven four one six double zero four. এই দুটো নাম্বার হোয়াটসঅ্যাপ করা রয়েছে। এছাড়া স্ক্রিনে যে নাম্বারগুলো দেখছেন, স্ক্রিনের প্রথম নাম্বার এবং লাস্ট নাম্বারে আমার সাথে কথা বলতে পারবেন। এই দুটো নাম্বার হোয়াটসঅ্যাপ করা রয়েছে। প্রিয় দর্শক, আমাদের অফিস প্রতি সপ্তাহে শুক্রবার ছাড়া শনিবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত প্রতিদিন সকাল এগারোটা হতে বিকাল চারটা পর্যন্ত খোলা থাকে। প্রিয় দর্শক, নিউজিল্যান্ডের জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্য এবং আপডেট নিউজ নিয়ে ভিডিওটি ছিল আজকের মতো পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না এবং ভিডিওটি শেয়ার করে ভিডিও বার্তা সবার মাঝে ছড়িয়ে দিন এবং আমাদের এই চ্যানেলটিকে যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকুন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করুন পরবর্তী আপডেট নিউজ জানার জন্য এবং আকর্ষণীয় ভিডিও দেখার জন্য। ততদিন সকলে ভালো থাকুন। আল্লাহ হাফেজ।